হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব চুল কি করে একদম ঘন লম্বা তোমরা বানাতে পারো এবং গোড়া থেকে চুল পড়া বন্ধ করতে পারো সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু মারাত্মকভাবে চুল পড়া কমাবে এবং চুল হবে ঘন লম্বা, এতটাই ভালো হবে চুল যে তোমরা দেখতে পারবে নিজেরাই। সবার প্রথমে একটা স্টিলের বাটি নিতে হবে। কেন নিতে হবে আমি পরে বলছি, এটা কিন্তু অন্য কোনো পাত্রে হবে না। তো স্টিলের পাত্রে নিয়ে নিতে হবে কালো জিরে। কালো জিরেতে প্রচুর ভিটামিনস মিনারেলস থাকার কারণে এটা কিন্তু চুলের হেয়ার গ্রোথ করে, নতুন চুল গজাতে খুব সাহায্য করে, তার সাথে সাথে চুল পড়া আটকায়। তাই আমি এখানে 1 চামচ কালো জিরে নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিতে হবে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ কিন্তু ভরপুর অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে চুলে। চুলের গোড়ায় যদি
কোনো রকমের ইনফেকশান থাকে সেটা দূর করবে, তার সাথে সাথে চুল কিন্তু ঘন ও সিল্কি করতে ভীষণই কার্যদায়ক। তো লবঙ্গ নিয়ে নিলাম। এবার নিয়ে নিতে হবে নারকোল তেল। যে কোনো নারকোল তেল তোমরা নিয়ে নিতে পারো। দেখো আমি এখানে নারকোল তেল 2 চামচ নেব। আর যেহেতু এখন একটু হালকা হালকা ঠান্ডা ভাব আছে তাই জন্য কিন্তু আমার নারকোল তেলটা জমে গেছে। তো এটা কিন্তু 2 চামচ মানে অনেকটা হলো। আর এই তেলটা পুরো চুলে লাগানো যাবে না, জাস্ট চুলের গোড়ায় লাগাতে হবে, তাই জন্য এতটুকুই নিলে যথেষ্ট। এবার দেখো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে এভাবে ঠিক। তো এভাবে মিশানো হয়ে গেলে এবার চলো আমরা এই তেলটা তৈরি করব। তো দেখো গ্যাস জ্বালিয়ে এটা কিন্তু ডাইরেক্ট গ্যাসেই বসাতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে এই কালো জিরে লবঙ্গর যে এক্সট্রাক্টটা, হ্যাঁ, সেটা কিন্তু বেরিয়ে আসবে তেলের সাথে। গ্যাসটা একদম কম, যতটা লোতে করা যায়, মোটামুটি হাতে গুনে 1 মিনিট মতো রাখতে হবে, তারপরেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর 1 মিনিটই কিন্তু নাড়াতে হবে চামচ দিয়ে, যেন একদমই পুড়ে না যায় বা লেগে না যায়। তো দেখো আমার তেলটা একদমই হয়ে গেছে, উষ্ণ হয়ে গেছে, নামানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। ছেঁকে নিয়ে কিন্তু এটা লাগাতে হবে মাথার গোড়ায়। তো আমার মোটামুটি 2 থেকে 2 চামচ 3 চামচ মতো তেল বেরিয়েছে, এটাই কিন্তু ইউজ করব। তোমরা চাইলে এই তেলটা বানিয়েও রেখে দিতে পারো, 5-7 দিন ইউজ করতে পারো নর্মাল টেম্পারেচারে। তো দেখো তেলটা, চুলটা প্রথমে ফাঁকা করে নিতে হবে, সিঁথি কেটে কেটে এভাবে লাগাতে হবে। লাগিয়ে নিয়ে মোটামুটি যার হাতে যেমন সময়, একদিনও রাখতে পারো বা আধা ঘন্টা রাখতে পারো, তারপর শ্যাম্পু করে নিতে পারো। তো এভাবে করলে চুল একদমই পড়া কমে যাবে, চুল লম্বা হবে।